ভিতরে আনকমন
ঢাকা সিটির ভিতরে আনকমন গাড়ি যেটা এখনো পর্যন্ত লেয়ার, এখনো পর্যন্ত মানুষ দেখে আর এরকম গাড়ি কিনি না।
মানে এখনো
আর প্রথমত মালিকানা বাধ্যতামূলক, মালিকানা করতেই হবে।
ওকে,
আর গাড়ি নিবেন, প্রবলেম মনে হইতেছে গাড়ি দিয়ে টাকাটা নিয়ে যাবেন, আমার কথা জানেন। কারণ মানুষ বাইকের এক শখের জিনিস, একটা জিনিস নিবে যখন দেশে ভালো মনে হইব নেক্সট টাইম আবার আসবে।
অবশ্যই
এখন আমি একটা জিনিস দুই হাজার টাকা লাভ, আমি আরেকজনের ক্ষতি করতে পারছি না, আমার লাগলে করে থাকো।
সঠিক সঠিক।
আশি, এক লাখ, এক লাখ বিশ, পঁচাত্তর, আটান্ন, বিশ, এক লাখ আঠারো, সত্তর, আটান্ন, আটশো সম্মানে করবো।
এটা পঁয়ষট্টি আমি বলে দিয়েছিলাম।
পঁয়ষট্টি বলে দিয়েছিলেন এবিএস সত্তর, দুই লাখ আঠাইশ, দুই লাখ, এক লাখ সত্তর হাজার, আশি হাজার।
এবিএস এক্সব্লেড কত ভাই? সত্তর। এস এফ I এক আশি ছাড়ে পাতা থাকবে
আজকে মার্কেট প্রাইস থেকে অবিশ্বাস্য দামে গাড়ি দিব, যেই অবিশ্বাস্য দাম।
থাকবে তো নাকি? আজকে ঢাকা সিটির ভিতরে আনকমন এক
ঢাকা সিটির ভিতরে আনকমন গাড়ি যেটা এখনো পর্যন্ত লেয়ার, এখনো পর্যন্ত মানুষ দেখেন।
মানে এখনো পর্যন্ত ওই বাইকটা যাদের চোখে পড়ে নাই সে বাইক আজকে দেখবে আজকে ভিডিওতে, বলা যায়।
জি ইনশাল্লাহ।
ওকে, যারা যারা জয়েন হয় সবাই দ্রুত জয়েন হয়ে যান। আর যে যেখান থেকে দেখছেন কমেন্টস করেন কে কোথা থেকে দেখছেন। মাশাআল্লাহ আমাদের সাথে অনেকবার জয়েন হয়ে গেছে। সবাই কমেন্টসে কার কেমনটা বাজেটে গাড়ি লাগবে। আজকে কিন্তু হিউজ পরিমাণ গাড়ি আছে, আজকে দামও কমা দিবে ভাই বলে দিছে।
ইনশাল্লাহ হলো উত্তর আজমপুর রেল লাইন পার হয়ে শাহ কবির মাজার রোড, কাঁচা বাজার চৌরাস্তা, শরীফ হোন্ডা মোটরস।
ওকে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন বাই লোকেশন।
স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে অবশ্যই পেয়ে যাবেন।
ওকে, আজকে কি দিয়ে শুরু করবো ভাই বলুন তো ভাই?
ভাই আজকে দামি গাড়ি দিয়ে শুরু করবো।
চলেন দামি গাড়িটা আনকমন বাইকটা কি দেখাবো?
হ্যাঁ, এক আনকমন বাইক যেটা মনে করেন উত্তরা ডিভিশন চ্যালেঞ্জ, এইরকম বাইক সচরাচর কোথাও আপনি ব্লক করছেন কিনা আমি জানি না।
ওকে,
আজকে
আচ্ছা দেখি ভাই যেহেতু বলছেন আছে কথা কাজে মিল আছে না দেখি। ভাই এটা কি আর ওয়ান ফাইভ এম নাকি ভাই?
না ভাই, এটা হলো হোন্ডা সিবিআর।
Honda CBR, এটা কি অরিজিনালি এ কালার?
হ্যাঁ, একবারে স্পেশাল এডিশন, যেটা একবারে স্পেশাল এডিশন, অরিজিনাল কালার,
আমি তো এই
ছয় হাজার সাতশো কিলো চলছে, চাক্কার এখনো দাগ জানে গুটির।
আচ্ছা আচ্ছা
জি ভাই, আজকে এটা কাগজ সহ আপনার দুই লক্ষ ছয় লক্ষ বিশ হাজার টাকা পড়ে আজকে।
মানে আমি অনেস্টলি বলবো যে আমি এই পর্যন্ত এই কালারটা এখন পর্যন্ত রিকন্ডিশন আমি দেখি নাই, মানে এ পর্যন্ত আমি কোথাও পাই নাই। আজকে মনে হয় আপনার এখানে নাম্বার করা না?
জি ভাই, নাম্বার করা ফার্স্ট পার্টি।
আচ্ছা, আমি যদি বলি গাড়িটা মার্কেট প্রাইস তুলনায় আজকে মোটামুটি অনেকটা ছাড়ে পা থাকবে,
ভাই আজকে মার্কেট প্রাইস থেকে অবিশ্বাস্য দামে গাড়ি দিব, যেই অবিশ্বাস্য দাম, যেটা চিন্তাও করতে পারবো না মানুষ।
থাকবে তো নাকি? ওকে, তাহলে আজকে এটা দিয়ে শুরু করি নাকি?
জি ভাই,
এবিএস সিবিআর, তা হচ্ছে আপডেট লাস্ট মডেলে লাস্ট কালার সিবিআর। এটা সিবিইউ ভার্সনটা না ভাই? এটা
একবার লাস্ট আপডেট কালার সিবিআর ভার্সন।
সিবিইউ ভার্সনটা, এটা কি অফিসিয়ালি আপনার ইয়ে আছে সার্ভিসিং বুক?
এটা হলো আনঅফিসিয়ালি বাইক, যে জায়গা থেকে বাইকটা যে শোরুম থেকে নেওয়া, তারা অরিজিনালি আনঅফিসিয়ালি বাইক বিক্রি করে, তাদের নিজস্ব যে সার্ভিস সেন্টার, ওই সার্ভিস সেন্টার থেকে এটা সার্ভিস নেওয়া নিতে পারবে।
আচ্ছা, ওকে ওকে, সার্ভিস বুক দেওয়া হয়েছে।
জি, সার্ভিস বুক আছে।
ওকে, দিচ্ছেন কত আজকে এটা?
ভাই আজকে তো এটা দিতেছি আপনার,
একটু মিটারটা দেখে দিই।
হ্যাঁ মিটারটা দেখেন, ছয় হাজার সাতশো চৌচল্লিশ কিলো চলছে।
ছয় হাজার চৌচল্লিশ কিলোমিটার, মানে টোটালি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
জি
যাদের বলবো যে আনকমন সিবিআর দরকার, মানে টোটালি এক পিস আকর্ষণীয়, তাদের জন্য আজকে এটা দিবেন কত আজকে এটা বলুন তো?
জি ভাই আজকে এটা দিতেছি আপনার ছয় লাখ, ছয় লাখ।
ছয় লাখ ভাই, নতুন দাম হচ্ছে ছয় লাখ।
এই যে এখন কইতে পারেন নতুন ছয় লাখ, তাহলে কি লিখে ভাই আজকে ছয় লাখ না, আজকে গাড়ি যা দাম দিমু হলো অবিশ্বাস্য দামে গাড়ি দিমু।
আচ্ছা, অবিশ্বাস্য দামে দিবেন?
জি,
জেন দেখি আছে কত দিচ্ছেন।
চার লাখ নব্বই, চার লাখ নব্বই ভাই
চার লাখ নব্বই। এটা কি অরিজিনাল অফিসিয়াল প্রাইস কত আছে?
একবারে আনুপ। এটা অরিজিনালি অফিসিয়াল প্রায় ছয় লাখ, কাগজ ছয় লাখ বিশ হাজার টাকা পড়বে।
ছয় লক্ষ বিশ হাজার পড়ে যায়, সে জায়গায় পাচ্ছে চার লক্ষ নব্বই।
জি নব্বই,
আমি যদি বলি আরো ছাড় থাকবে, পারা যাবে না?
আরো পাঁচ হাজার কম, চার লক্ষ পঁচাশি
কত? কেন আশি করে দেওয়া যায় না?
দিলাম আশি ভাই, ইনশাল্লাহ আসলে সম্মানই করবো।
আরো পাঁচ হাজার ছাড় দেওয়া যায় না? কত? পঁচাত্তর হয়ে যাবে?
পঁচাত্তর যান।
ওকে, চার লক্ষ পঁচাত্তর একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে একদম আপনার যারা খুঁজতেছেন, এটা তো এ থাই না ইন্দু বসন, যেমন ইন্দু বসন, ইন্দুটা না একদম, যেটা একদম খুবই রেয়ার, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র চার লক্ষ পঁচাত্তর হাজার।
ইন্দ্র, ইন্দ্র জি
আসলে তারপর সম্মানই আছে, করা যাবে না?
জি অবশ্যই
ওকে, কি অবস্থা ভাই এটা?
ভাই। ভার্সন থ্রি একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, বাইশের রেজিস্ট্রেশন,
একুশ মনে বাইশ। ওকে, কি অবস্থা ভাই এটা?
একবার সুপার ফ্রেশ কন্ডিশন আছে,
আচ্ছা, যাদের দরকার একটা বাইশে কিনা একুশে মডেল ভার্সন থ্রি স্পেশালি বলবো আজকে থাকবে, এটাও চ্যালেঞ্জিং দামে থাকবে না?
চ্যালেঞ্জিং দামে এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাশিতে ভার্সন থ্রি।
বলেন। এক লাখ পঁচাশি। রান করছে ভাই কত এটা? চলছে কত কিলো?
রান করছে ভাই ষোলো হাজার রান।
ষোলো হাজার না?
জি
ওকে ভাই, ফিক্সড ফাইন রাখা যাবে কত এটা বল?
আরো দুই হাজার কম, এক লাখ তিরাশি, তিরাশি দাম দিলাম আশি, আসলে সম্মানই করবো।
তিরাশি। আসলে যাবে আশি, আর তারপরে সম্মান হবে নাকি? আশির পরও সম্মান করার অপশন আছে বা একুশের মডেল তাদের দরকার, তাদের জন্য স্পেশালি। রেডিয়ন কি অবস্থা রেডিয়নটা?
রেডিও বা এটা হলো উনিশ, উনিশের মডেল, super fresh, engine untouch, Mirpur B R T number, Mirpur B R T number.
উনিশ। আচ্ছা, Mirpur BRT না? আজকে
মাইলেজের দিক দিয়ে গেলে রেডিয়ন অনেক আগে আছে ভাই, মাইলেজ, হ্যাঁ মাইলেজের রাজা হিসেবে ধরতে বলে ভাই।
মাইলেজের রাজা রেডিয়ন, এটা সবাই জানে। ওকে, দেওয়া যায় কত আজকে এটা?
আজকে দিতেছি পঁচাত্তর হাজার অনলি, অনলি পঁচাত্তর হাজার।
পঁচাত্তর। আসলে কি আর একটু সম্মান করা যাবে?
আসলে আরো দুই হাজার সম্মানই করবো, তিয়াত্তর হাজার টাকা দিলাম, সত্তর হাজার আসলে সম্মানই করবো অবশ্যই, ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই আসলে সম্মানই করবো।
আজকে সত্তর, সত্তর করে দেন না দেখি, আসলে তারপর সম্মান করে দেন, করা যাবে? আর একটু কমানো যায়? আসলে আচ্ছা, পালসার কি অবস্থা?
পালসার এটা সতেরো মডেল ভাই, সতেরো model, first party, smart card, digital number plate, কাগজ পঁচিশ সালের আগস্ট পর্যন্ত আপডেট করানো, পঁচিশের আগস্ট পর্যন্ত স্মার্ট কার্ড, একবার সুপার ফ্রেশ কন্ডিশন, চাকা চোকা থেকে দইরা যা আছে সুপার ফ্রেশ
কত মডেল? সতেরো মডেলের পালসার, পঁচিশে আগস্ট পর্যন্ত আপডেট করা আছে। ওকে ওকে, আজকে সুপার ফ্রেশ দামে একটা মানে বাইকটা থাকবে আর একটু কম দামে, বলেন
ভাই। আজকে দিতেছি এক লাখ দুই, সতেরো
কত মডেল? সতেরো মডেল। একের নিচে দেওয়া যায় না বড় ভাই?
দিলাম এক লাখ,
নিচে আসলে কি নিচে হয়ে যাবে?
দান আরো দুই হাজার কম, আটানব্বই হাজার, আটানব্বই হাজার ইনশাল্লাহ আসলে সম্মানই করবো।
আটানব্বই। কত? আটানব্বই বলছেন না ভাই, পঁচানব্বই করেন, ওইটাই হয়ে যাবে জান। পঁচানব্বই আসলে সম্মানী করে দেন নাকি? পারলে করে দেন, আমি যতটুকু পারেন। আমি চাই আজকে আন্দোলনের পর অনেকেরই অনেক স্বপ্ন আছে যে টাকা নিয়ে বসে আছে, কিনবে কিনবে, অনেক কিনতে পারতেছেন, বের হতে পারতেছেন, তাদের জন্য স্পেশাল আজকের অফারটা।
জি ভাই, হ্যাঁ স্পেশাল স্যার অফার আছে ভাই।
ওকে, এটা কি ভাই কমলা সুন্দরী আজ এটা লাল বোধ নাকি?
এটা হইলো একবারে মনে করেন যে লাল বধু, চকচক চকচক করতেছে ভাই।
আচ্ছা, কত চলছে কত হলো ভাই এটা?
চলছে মাত্র আপনার আট হাজার কিলো, মাত্র আট হাজার কিলো চলছে।
মাত্র আট হাজার কিলো না? চাকা, ওরে চাকা অবস্থা তো একদম
বাইশের মডেল, তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন, তেত্রিশ সাল পর্যন্ত কাগজ করা, দশ বছরের কাগজ,
মানে মূলত তেইশে কিনা, তেইশ থেকে তেত্রিশ সাল পর্যন্ত কাগজ।
তেত্রিশ সাল পর্যন্ত কাগজ করা, ফার্স্ট পার্টি মালিক, মিরপুর বিআরটি নাম্বার।
ওকে, তেইশের একটা ওকে, আমি যদি বলি যেদিন আসবে ওদিনই নাম ট্রান্সফার করতে পারবে?
অবশ্যই ভাই নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বেশি না, যেদিনকে বলবেন ওদিনকে নাম ট্রান্সফার, শুধু মালিকের সাথে কথা বললে যদি বলে ওকে ওকে।
পারবে? ওকে ওকে, আজকে দিচ্ছেন কত ভাই এটা?
ভাই দিতেছি দুই লাখ পাঁচ,
কি কোন ভাই দুই লাখ পাঁচ?
ভাই।
কার্বোরেটর না এটা
কার্বোরেটর দশ বছরের কাগজ, তেইশের
তেইশের নাকি? একটু কমাই দেন যান,
বরাবর দুই লাখ বরাবর, আসলে সম্মানী করব ইনশাল্লাহ।
বড় দুই লাখ আসলে হয়ে যাবে দুইয়ের কম, দুইয়ের কম হয়ে যাবে আসলে ইনশাআল্লাহ। ওকে, এখন চলো তো একদম তেইশের একটা,
ভাই এই যে তেইশের একবারে চকচক চকচক করতেছে কালো, দেখেন দেখেন
তেইশে চকচক করতেছে না। ওকে, নিয়ন, তেইশের নিয়ন এফআই এবিএস, এটা কিন্তু এফআই এবিএস, আর যেটা দেখেছি তো এটা হচ্ছে কার্বোরেটর ছিল।
এফআই এবিএস কার্বোরেটর,
আচ্ছা ভাই, এটা কি নাম্বার করা? আচ্ছা নাম্বারও করা।
একবারে মিরপুর বিআরটি নাম্বার ভাই।
ওকে, দিবেন কত আজকে এটা?
ভাই আজকে দিতেছি আপনার এটা দুই লাখ তিরিশ, দুই লাখ তিরিশে মাত্র অনলি ফর সাত হাজার কিলো চলছে, মাত্র সাত হাজার কিলো।
দুই লাখ তিরিশ। চলছে কত এগুলো ভাই? মাত্র সাত হাজার। তাহলে ভাই একটু কমা দিতে হবে ভাই।
ভাই আরো দুই হাজার সম্মানী করলাম, আটাইশ ভাই ইনশাল্লাহ আসলে সম্মানী করব
কত ভাই? আঠাশ? কেন পঁচিশ করে দিয়ে দেয় না? আমি মনে করি আজকে পঁচিশ করলে এটা থাকবে না, ইনশাআল্লাহ চলে যাবে।
ইনশাল্লাহ।
দিলাম।
দিলাম
ওকে ভাই, কিন্তু আজকে যেহেতু কথা দিছে আজকে দিবে, তার মানে দিচ্ছে। ওকে, তারপর চলে যাবো আমরা এক্স ব্লেডের। কি অবস্থা?
এক্স ব্লেড ভাই, একবার সুপার ফ্রেশ কন্ডিশন, দশ হাজার সামথিং চলা, ফার্স্ট পার্টি মালিক,
কি অবস্থা ভাই এটা? এফ I sorry ABS ভার্সনটা না, black colour.
A B S version, black colour. এটা মানুষ খুঁজে ভাই, এই কালারটা সচরাচর কালারটা পাওয়া যায় না, এটাই খুব সুন্দর কালার ভাই।
না, এক্স ব্লেডের ভিতরে এটাই সবচেয়ে রানিং কালার। ওকে, দিচ্ছেন কত আজকে এটা?
ভাই দিতেছি এটা আপনার এক লক্ষ আটাত্তর হাজার, মডেল বাইশ, রেজিস্ট্রেশন তেইশ, কিনা তেইশ,
মডেল পাইছে কত ভাই এটা? ওকে, কিনা তেইশ, রেজিস্ট্রেশন বাই তেইশের, কিন্তু মডেলটা আসছে বাইশ। কিন্তু কথা সেটা না, গাড়িটা কিন্তু হচ্ছে একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। এবিএস পছন্দ যাদের, তাদের জন্য আর একটু কম আছে, একটু কমা দিন তো ভাই দেখি।
পঁচাত্তর,
কি কোন ভাই, আর একটু কমান না।
তিয়াত্তর, তিয়াত্তর
তিয়াত্তর সত্তর কোন, এমনি এক দুই হাজার টাকা কমায় লাভ হতে পারে, সত্তর
দিলাম সত্তর জান ভাই, আমনের আমনের শুধু বিয়র লাগিয়া গেলে ইনশাল্লাহ ভাই আসলে সম্মানী করব
না দিতে হবে ভাই, কিছু করে না। ওকে, আসলে তারপর সম্মান করে দেন। ওকে, তারপরে হাং ডাবল ডিস্ক দেখতেছি একটা। কি অবস্থা ভাই ডাবল ডিস্কে?
ভাই। একবার হাংডা বলিস রক্তের মতন লাল দেখেন, একবারে কোনো স্পেস নাই, কোনো ঘষা মাজা কিচ্ছু নাই, full fresh, first party মালিক, স্মার্ট কার্ড, যে কোনো সময় মানে একবার পসিবল, শুধু রাইতে করে দিতে পারতাম না।
রক্তের মতো লাল, full fresh, যে কোনো সময় নাম ট্রান্সফার পসিবল। রাতে করে দিতে পারতেন না, না রাতে বন্ধ থাকে।
হ্যাঁ ভাই রাইতে বন্ধ থাকে বিআরটি।
ওকে, তার আজকে যাদের ডাবল ডিস্ক পছন্দ আজকে হাং নিবেন নিবেন ভাবতেছেন, তাদের জন্য স্পেশালি আজকে এটা। তারপরে এটা দাম কিন্তু থাকবে আজকে চ্যালেঞ্জিং রেটে। ডাবল ডিস্ক না ভাই এটা?
জি ভাই ডাবল ডিস্ক
ডাবল ডিস্ক বলুন তো আজকে দিবেন কত?
ভাই সত্তর, আরো দুই হাজার কম, আটষট্টি, পঁয়ষট্টি ভাই হয় না, আসলে সম্মানী করবো ইনশাল্লাহ।
না ভাই, ও না ভাই, আর একটু কমান। কত? আটষট্টি? আজকে পঁয়ষট্টিতে দেন দেখি পারেন কিনা। আচ্ছা বুঝতে পারছি, হয়ে যাবে পঁয়ষট্টি। আপনার পক্ষ থেকে আমি বলে দিলাম, আসবেন ডাবল ডিস্কের হাং যদি এত কমে যদি একটা থাকে এক পিস, কারাকারি অফার মতো হয়ে যাবে, যার লাগবে আগেই বুকিং করে ফেলো। ওকে, চলে যাচ্ছি আমরা পালসার একদম আপডেট মডেল পালসার। ভাই কি অবস্থা?
এটা বাইশের ডাবল ডিস্ক, সুপার ফ্রেশ কন্ডিশন, চলছে মাত্র আট হাজার কিলো, আট হাজার কিলো চলছে।
সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক? আচ্ছা চলছে কতগুলো ভাই এটা? এটাও আট হাজার, আট হাজার কিলো চলা, বাইশে ডাবল ডিস্ক, নাম্বার কোন on test.
Number করা ভাই ষাট serial, Mirpur B R T number.
Okay, Mirpur B R T number ষাট সিরিয়াল, বাইশ মডেল, মাত্র আট হাজার সামথিং চলা। একদম দিচ্ছি কত? ফিক্সড ফাইনাল রেট বলে আমি হাত দিব না।
দিলাম এক লাখ ষাট, ষাট
এক লাখ ষাট, তাহলে মনে হয় হাত দেওয়া লাগবে মনে হইতেছে।
আরো দুই হাজার কম, আটান্ন দিলাম পঞ্চান্ন।
কত ভাই? আটান্ন, পঞ্চান্ন করুন তো দেখি,
ভাই আপনার কথা কি, দিলাম পঞ্চান্ন, আসলে সম্মানই করুন।
আটটু পারবেন নাকি? আট সময় করবেন। ওকে, এখন চলো যাবো একদম আপডেট একটা এবিএস ফোর বি, মানে ফোর বি ব্র্যান্ডটা হচ্ছে টিভিএস কোম্পানির ভিতরে সবচেয়ে রানিং প্রোডাক্ট হচ্ছে ফোর বি।
ফোর বি ভাই একবার সুপার ফ্রেশ কন্ডিশন, ছয় হাজার সাতশো কিলো চলছে, one test F I A B S, sorry এফআই
কি অবস্থা ভাই এটার? এবিএস only ছয় হাজার সাতশো। FI না, এগুলো এবিএস হয়, আর এফআইটা এখনো অ্যাভেলেবেল অ্যাভেলেবেল পাওয়া যায় না, রিকন্ডিশন।
এখনো আসে নাই এবিএস।
আচ্ছা, দিচ্ছেন কত আজকে এটা?
ভাই এটা দিচ্ছি আপনার এক আশি, আশি
এক আশি। আমার কাছে মনে হচ্ছে কেন জানি গাড়িটা একটু বেশি হয়ে গেল।
একটু বেশি হয়ে গেছে ভাই,
হ্যাঁ, একটু বেশি হয়ে গেছে ভাই।
আরো দুই হাজার কম, এক লাখ আটাত্তর।
কত ভাই? আটাত্তর।
জি
ওরে চাকার দাগগুলো সব দেখা যাইতেছে।
একটা চাকার দাগও দেয় ভাই, একবার সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ওয়ান টেস্ট।
ওকে, আর একটু কমা দেন না বড় ভাই। দিচ্ছেন কত ফিক্সড ফাইনাল?
আরো তিন হাজার কম, এক লাখ পঁচাত্তর, পঁচাত্তর।
কত? পঁচাত্তর? না ভাই, আমার মনে হচ্ছে সত্তরে দিলে মনে হয় পারফেক্ট হয়।
ইনশাল্লাহ ভাই আসলে সম্মানই করুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সত্তর? সত্তর তো নাকি? এক লাখ সত্তর, তারপর আসলে সম্মানই আছে। ওকে, তারপর চলে যাচ্ছি পালসার। কত মডেল ভাই এটা?
ভাই এটা আঠারো মডেল, দশ বছরের কাগজ।
আঠারো মডেল, দশ বছরের কাগজ, একদম রেড কালারের যেটা আর কি।
জি ভাই দিতেছে এটা আজকে যে দামে দিব এটা অবিশ্বাস্য দাম, মাত্র এক লাখ বিশ হাজার, এক লাখ বিশ, আঠারো মডেল, দশ বছরের কাগজ,
দিচ্ছেন কত আজকে এটা? অবিশ্বাস্য দাম, এক লাখ বিশ। আঠারো মডেল না ভাই এটা? দশ বছরের কাগজ। কাগজের জন্য একটু দামটা মনে হচ্ছে একটু বেশি নাকি? দশ বছরের কাগজের দাম আছে অবশ্য তিরিশ হাজার, সেক্ষেত্রে তার দাম পঁচাশি নব্বই হাজার নাকি?
তিরিশ হাজার, নব্বই হাজার,
আর একটু কমা দেন না দেখি।
আরো দুই হাজার কম, আঠারো হাজার দিলাম পনেরো, জান দিলাম পনেরো।
আঠারো পনেরো করুন তো দেখি বলেন কিনা। দিলাম পনেরো। ওকে, মানে এক লাখ পনেরো তো আজকে পেয়ে যাচ্ছেন। যাদের আঠারো মডেলের রেড কালার পছন্দ তাদের জন্য সিঙ্গেল ডিস্ক। এখন পাশে কিন্তু একটা আছে ডাবল ডিস্ক। ডাবল ডিস্ক না ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ ডাবল ডিস্ক। এইটার ভাই আরেক ধামাক্কা আছে, ধামাক্কা ভাই এটা হইলো উনিশের model, double disc, first party মালিক, মিরপুর বিআরটি নাম্বার।
আরেক দামাক্কা। আচ্ছা দেখি আর কত মডেল ভাই এটা? ওকে,
আজকে কঠিন ধামাক্কা ভাই এই ডাবল ডিস্কের।
কঠিন ধামাকা।
হ্যাঁ
কি ধামাকা দিতেছেন দেখি।
এক লাখ বাইশ হাজারের ডাবল ডিস্ক, এক লাখ বাইশ, উনিশের মডেল ডাবল ডিস্ক, একবার জেনেন উনিশ,
এক লাখ বাইশে কি এটা কি জেনুইন উনিশ মডেল? ওকে, জেনুইন উনিশ মডেলের পালসার ডাবল ডিস্ক, স্পেশালি যাদের পছন্দ। আমি বলবো ভাই কালারটা কি ফুল ব্ল্যাক কালার না?
একবার ফুল ব্ল্যাক সিলভার।
ব্ল্যাক সিলভার স্টিকারটা যেটাকে বলা হয়। ভাই এটা একটু বেশি হয়ে গেল না বড় ভাই?
আরো দুই হাজার কম, এক লাখ বিশ।
আঠারো বিশ, আঠারো এসে বছর মধ্যে ভাই
না ভাই আঠারো হয় না, আসলে সম্মানই করবো অবশ্যই, অবশ্যই আসলে সম্মানই করবো।
করবেন, মানে আসলে বুঝতে পারছি আঠারো হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, এখন চলে যাবো আমরা এই ছোট বাইক আরো কিন্তু আছে ভাই এখানে। কি অবস্থা ভাই এটা?
ছোট বাইক এটা হলো টিভিএস মেট্রো ভাই, আঠারো মডেল।
আঠারো মডেল না?
এটা আজকে দিব একবারে খুব অবিশ্বাস্য দামে, যাদের মনে করেন যে পার্সেল পুর্সেল কুরিয়ান সার্ভিস পাঠাও মোটাও যারা চালাইবো তাদের লেগে বেস্ট।
এটা কি ভাই কিক না সেলফ? এটা বলে দুটাই না?
সেলফ কিক দুটোটা দুটোটাই আছে
ওকে, তার মানে এটা মোটামুটি আপডেট মডেলটাই আছে। দিচ্ছেন কত এটা আছে?
ভাই। এটা দিচ্ছি ষাট হাজার, আরো দুই হাজার কম, আটান্ন হাজার
না ভাই বেশি হয়ে গেল, আটান্ন পঞ্চান্ন নিচে দিয়ে দেয় না?
না, পঞ্চান্ন নিচে গাড়ি তো সুপার ফ্রেশ, তারপর আসলে সম্মানই করবো ইনশাল্লাহ।
পঞ্চান্ন করে দিয়ে দেন না?
না ভাই পঞ্চান্ন হয় না, ছাপ্পান্ন হাজার পর্যন্ত রাখতে পারবো লাস্ট ইনশাল্লাহ।
আমি তার মানে আসলে পঞ্চান্ন হয়ে যাবে সম্পূর্ণ। আচ্ছা বুঝতে পারছি। ওকে, এই যে ড্রিম নিউ একটা দেখছি, কি কি অবস্থা ভাই?
জি ভাই ড্রিম নিও, এটা একুশের মডেল, ফার্স্ট পার্টি মালিক, ফার্স্ট পার্টি মালিক
একটু সময় ফার্স্ট পার্টি মালিক না? ওকে, দিচ্ছেন কত আজকে এটা?
ভাই। এটা চলছে দশ হাজার তিনশো নিরানব্বই কিলো, একবার অরিজিনাল দশ হাজার নিরানব্বই কিলো চলছে, super fresh condition
অরিজিনালি দশ হাজার। Okay, super fresh যদি বলছেন যেহেতু, তার মানে এটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আজকে দিবেন কত আগে শুনি?
ভাই। এটা দিতেছি অনলি ফর আশি হাজার, মাত্র আশি হাজার।
মাত্র আশি হাজার। মডেলটা পাইছে কত?
মডেলটা পাইছে আপনার একুশ, রেজিস্ট্রেশন বাইশ, বাইশ কিনা বাইশ, রেজিস্ট্রেশন বাইশ।
একুশ রেজিস্ট্রেশন বাইশ, বাইশে কিনা বাইশে, আচ্ছা বাইশে কিনা বাইশে রেজিস্ট্রেশন, একুশের মডেল, একটা ড্রিম নিউ মাত্র আশির কমে থাকবে বলেন।
জি
আশি কমে দিয়ে দেন, পঁচাত্তর বলেন ভাই, পঁচাত্তর
যান আরো দুই হাজার, আটাত্তর হাজার দিলাম, পঁচাত্তর হাজার আসলে সম্মানই করে।
আসলে সম্মান হবে, ওইটা বলে দেন। ওকে, মনোটন, মনোটনে কি অবস্থা ভাই?
জি ভাই ভাই মনোটন একবারে সুপার ফ্রেশ, জি সুপার ফ্রেশ, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড, সিঙ্গেল ডিস্ক ভাই, Single disc, টেস্ট টোকেন আপডেট করানো আছে।
সুপার ফ্রেশ, সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক? এটা বল সিঙ্গেল ডিস্কে। tax token update আছে? মডেল পাইছে কত ভাই এটা?
মডেল আঠারো, রেজিস্ট্রেশন আঠারো।
রেজিস্ট্রেশন আঠারো।
জি ফিক্সড এন্ড ফাইনাল যদি এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ,
ফিক্সড ফাইনাল রাখছেন কত এটা? এক লাখ পঁচিশ। আমার মনে হচ্ছে আর একটু কমে মনে দেওয়া যায়,
বাইশ, বিশ না ভাই আসলে সম্মানই করবো অবশ্যই ইনশাল্লাহ।
আর একটু কমে দেওয়া যায়, বিশের কমে মনে দেওয়া যায়, তার মানে আঠারো হয়ে যাবে আসলে। ওকে, এখন চলে যাবো আপনার সিবি ওয়ান টোয়েন্টি ফাইভ, যেটা হচ্ছে আপনাদের এটা কি সিবিএস নাকি নন সিবিএস ভাই?
ভাই এটা নন সিবিএস, মডেল বিশ, ইয়ার অফ the manufacture বিশ, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা, স্মার্ট কার্ড, উত্তরা বিআরটি নাম্বার, একবার সব ফুল আপডেট
নন সিবিএসটা। মডেল পাইছে কত ভাই এটা? ওকে, পেপারসটা সব কিছু আপ টু ডেট করা আছে। ওকে, আজকে এটা চলছে কত ভাই এটা বলা যায়?
ভাই। এটা চলছে আপনার অনলি ফর মাত্র পনেরো হাজার।
পনেরো হাজার না?
জি
একদম মোটামুটি আমি যদি বলি গাড়িটাতে নিয়ে একটা করে কাজ করা লাগবে না, গ্যারান্টি সহ।
একবার গ্যারান্টি সহ, ইঞ্জিন আনটাচ, একশো টাকার কাজ নাই, গাড়ি নিবো আর মোবিলটা চেঞ্জ করবো, চালাইবো, আর কোনো কাজ নেই।
আবার তিন মাসের সার্ভিসিং ফ্রি আছে না?
টুকটাক প্রবলেম হলে এগুলো সার্ভিস ফ্রি, কিন্তু বড় ধরনের কোনো এমনি তিন মাসের ইঞ্জিন গ্যারান্টি আছে আমাদের।
ওকে, তিন মাসের সার্ভিসিং ওটাতে ইঞ্জিনিয়ারিং সার্ভিসিং ফ্রি তো আছে, থাকবে এটা।
হ্যাঁ এটা তো সবসময় ভাই, এটা থাকবে সবসময় ভাই।
ওকে, আজকে দিবেন কত এটা?
এটা দিতেছি আপনার এক লাখ পাঁচ,
না ভাই বেশি হয়ে গেল বড় ভাই, এক লাখ এক একের কমে দিতে হবে, উপরে দেওয়া যাবে না।
এক লাখ তিন, আর বরাবর এক লাখ আসলে সম্মানই করবো,
না আসলে বলে দেন আটানব্বই আসলে সম্মানী করবো বলে।
আসলে সম্মানই করবো অবশ্যই
ওকে, আটানব্বই পরে সম্মানী করার অপশন রাখছে। ওকে, গ্লামারটা কি অবস্থা ভাই?
ভাই। গ্লামার উনিশের মডেল, ফার্স্ট পার্টি মালিক, পঁচিশ সাল কাগজ করা, স্মার্ট কার্ড, একবার সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
আচ্ছা, ওকে, সুপার ফ্রেশ। আমি যদি বলি গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিন, বলো আপনার প্রত্যেকটা বাইক ইঞ্জিন আনটাচ বলেন।
হ্যাঁ সুপার ফ্রেশ, একবার ইঞ্জিন আনটাচ মানে গ্যারান্টি সহ। আপনার ভিউয়ার্সরা প্রত্যেকজন আইসা ইঞ্জিন গ্যারান্টি এটা হলো বাধ্যতামূলক। আমার কাছে কোনো ইঞ্জিনে কাজ হয়েছে এরকম গাড়ি নাই, আর গাড়ি এরকম গাড়ি কিনি না।
ওকে ওকে
আর প্রথমত মালিকানা বাধ্যতামূলক, মালিকানা করতেই হবে।
ওকে,
আর গাড়ি নিবেন, প্রবলেম মনে হইতেছে গাড়ি দিয়ে টাকাটা নিয়ে যাবেন না, আমার কথা জানেন, কারণ মানুষ বাইকের একটা শখের জিনিস, একটা জিনিস নিবে যখন সে ভালো মনে হইব নেক্সট টাইম আবার আসবে।
অবশ্যই
এখন আমি একটা জিনিস দুই হাজার টাকা লাভে আমি আরেকজনের ক্ষতি করতে আসি না, আমার লাগলে করে থাকো ভাই।
সঠিক সঠিক। ওকে, আজকে দিচ্ছেন কত ভাই এটা?
দিতেছি আজকে মাত্র অনলি ফর বিরাশি হাজার, মডেল উনিশ, বিরাশি দিলাম আশি, আসলে সম্মানী করবো ইনশাল্লাহ।
মডেল পাইছে কত ভাই এটা? উনিশে মডেল গ্লামার মাত্র বিরাশি না ভাই, আশি কমে দেন এটা, আশি কমে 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 ভাই বড় ভাই, আটাত্তর দেন বলে দেন, দিলাম
না ভাই, আর এক হাজার টাকা সম্মানই করতে পারবো, উনআশি পর্যন্ত রাখতে পারবো লাস্ট।
উনআশি। ওকে, উনআশি হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন বিশে মডেল গ্লামার, তাও হচ্ছে সুপার ডুপার ফ্রেশ, মানে গ্যারান্টি শো করে ইঞ্জিন শো ভাই বলেই দিছে, আমি বলার কিছু রাখতেছি না।
জি,
তারপরে যেহেতু আমরা শেষ পর্যন্ত চলেছে, অনেকবার আমাদের সাথে যারা যারা জয়েন আছেন সবাই একটু কমেন্টস করে জানান কে কোথা থেকে দেখছেন, আর অবশ্যই কোন বাইকটা আপনারা দেখতে চান সবাই একটু কমেন্টস করে জানান। যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে এসেছি, সবাইকে একটাই কথা বলবো, এই এত কষ্ট বা আন্দোলনের ভিতরে আপনাদের জন্য আবারও নতুন একটা কালেকশন নিয়ে আসছে শুধুমাত্র আপনাদের জন্য। যদি আপনাদের আমাদের ভিডিওতে আপনাদের একটু উপকার হয়ে থাকে তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, পেজটা নতুন হয়ে থাকলে পেজটা ফলো করেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই চলো যাওয়ার মুহূর্তে আপনাদেরকে একটাই কথা বলবো, ভিডিওটা বিশেষ করে কি করতে হবে বলো?
বেশি বেশি শেয়ার করবেন যাতে আসলে দেখ সবাই দেখতে পারে,
আচ্ছা, সবাই দেখতে পারে নাকি? ওকে, শেয়ার করে দিবেন অবশ্যই, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই পেজে নতুন হলে পেজটাকে ফলো করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।
বুঝলেন।
আজকে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট একটা ব্লগ আবার দেখা হবে জসিম ভাইয়ের সাথে। আল্লাহ হাফেজ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।